নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে দুপুরের রান্না নিয়ে এসেছি। আজকে বন্ধুরা করব এই যে পাবদা মাছ। এই পাবদা মাছের তেল ঝাল করব বন্ধুরা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুরা একটা কমেন্ট জরুর করবেন, আপনারা কেউ কমেন্ট করেন না। তো চলুন মাছটা ভাজবো, আর মাছটাতে আমি কি কি দেব সেটাও আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। আর আমি মাছটা ভেজে নেব। মাছটাতে এবার বন্ধুরা নুন হলুদ মেখে নেব। এরকম গোটা গোটা পাবদা মাছের তেল জ্বালা। বন্ধুরা আমরা অল্পই তিনজনই মানুষ, তো যার জন্য অত বেশি মাছ রান্না করে তো লাভ নেই, যার জন্যই বন্ধুরা কম রান্না করি। তো তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। আর একটা আসবে। আর বন্ধুরা এই তেল ঝালটা দেওয়ার জন্য এই যে টমাটার এটা ঘষে নেবো, আদা ঘষে নেবো, আর এই যে কয়েক রসুন আছে এটা, এগুলো সব আমি এই ঘষনিতে ঘষে নেব। এই যে বন্ধুরা এটাতে ঘষে নেবো একটু। আমি কিন্তু বন্ধুরা সব মাছে কিন্তু টমাটার দিই না, কেন কি আমার সব মাছে ভালো লাগে না। আর তাছাড়া না টমাটার দিলে পরে যদি টমাটার সব কিছুতে ইউজ করেন না, টমাটার কিন্তু যে কোনো সবজিতে ইউজ করবেন, সবজিটা কিন্তু বেশি সময় টেকে না। যেরকম আপনি দুপুরে রান্না করলেন তো ফ্রিজে রাখলেন না, বাইরে রেখে দিলেন, তো অনেক সময় কি হয় বিকেল পর্যন্ত একটু গরম গরম ভাব আসে তখনও, বিকেল পর্যন্ত কিন্তু রাত্রে যে খাবেন নষ্ট হয়ে যায়। আমি যার জন্য টমাটারটা আমি বেশি ইউজই করি না, খুব কম। তো বন্ধুরা টমাটারটা আমার ঘষা হয়ে গেছে, দেখুন সুন্দর ছোট ইটা দিয়ে করেছি তো সুন্দর একদম, যেরকম পেস্ট করেন মিক্সিতে ওরকম হয়ে গেছে। আদাটা আদাটা ঘষে নেবো। মাছটা উল্টে দিলাম বন্ধুরা। আর এইদিকে যে আমার টমাটার রসুন আদা হয়ে গেছে, মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এই মাছগুলোর না এই একটা দোষ, এ চিপকে যায়, এ দেখেন একটার সাথে একটা জোড়া লেগে যায়।
বন্ধুরা আর একটু তেল দিয়ে দেবো কড়াইতে। আমি এবার তরকারিটা বসাবো। তেজপাতা দিয়ে দেবো বন্ধুরা, আর দিয়ে দেবো গোটা জিরা। এবার বন্ধুরা যে আদা রসুনটা ঘষেছি সেটা দেবো। এবারে দিয়ে দেবো এই যে ধনে গুঁড়ি, বেশি মশলা দিয়ে করবো না বন্ধুরা। আর এই যে জিরা গুঁড়ি। এবার বন্ধুরা যে টমেটোটা ঘষে রেখেছি এটা দিয়ে দেবো। এবার এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর বন্ধুরা লঙ্কা গুঁড়িটা দিয়ে দেবো। আর এবারে যে কিছু কাঁচা লঙ্কা আছে, তিন চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেড়ে দিয়ে দেবো। বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। আমি এবার জল দিয়ে দেবো। এবার এটা ফুটতে দেবো। তো বন্ধুরা পাবদা মাছের তেল ঝালটা আমার হয়ে গেছে। আমি এই যে এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা তরকারিটা ঢেলে নেব।